আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা নামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই রয়েছে, গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার্স Tracey Jackson. Tracey Jackson নির্বাচন অবাধ, অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত বলে প্রধান উপদেষ্টাকে জানান। প্রধান উপদেষ্টা প্রতিশোধের চক্র ভেঙে শান্তির ক্ষেত্র তৈরি করতে হবে বলে মত প্রকাশ করেন। সেই সাথে সংস্কারে যুক্তরাষ্ট্রের অব্যাহত সহায়তা চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ অনুসন্ধান দলের প্রতিবেদন ১ জুলাই থেকে ১৫ আগস্টের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশন। তারা বেশ কিছু সুপারিশ করেন, তার মধ্যে উল্লেখযোগ্য র্যাব ও এনটিএমসিকে বিলুপ্ত করা, অবাধ নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ নিশ্চিত করা, রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করা। বাংলাদেশ সম্পর্কে ২০২৪ সালের টিআইবির প্রতিবেদন প্রকাশ। ১৩ বছরের মধ্যে সর্বনিম্ন স্কোর ২৩। নিয়ন্ত্রণের বাইরে দুর্নীতি, দুর্নীতির দিক থেকে অবস্থান ১৪তম। ৫ আগস্টের পর চাঁদাবাজি চলছে, তবে ব্যানার পরিবর্তন হয়েছে বলে টিআইবি মত প্রকাশ করেন বা তাদের গবেষণায় উঠে আসে। মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। ডিসেম্বরে সংসদ নির্বাচন টার্গেট রেখে জোর প্রস্তুতি, তফসিল অক্টোবর নভেম্বরে। ডিসি সম্মেলনে গুরুত্ব পাচ্ছে আগামী নির্বাচন। নির্বাচনী তৎপরতায় রাজনৈতিক দল, নির্বাচনের দাবিতে আজ থেকে মাঠে নামছে বিএনপি। নির্বাচন নিয়ে প্রস্তুতি আছে জামায়াতে ইসলামীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনের আগে অনুকূল পরিবেশ দেখতে চায়। নির্বাচনকে সামনে রেখে দল গড়ার কাজ করছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাবেক সেনা কর্মকর্তাদের উদ্যোগে আসছে নতুন একটি রাজনৈতিক দল। বামপন্থী দলগুলো সুনির্দিষ্ট নির্বাচনী রুটম্যাপ দাবি করেন। প্রশাসনে কাঙ্ক্ষিত গতি ফেরেনি, সমন্বয়হীনতা, সিদ্ধান্তহীনতা। সচিব, পিএসসির সদস্য, ডিসি সহ গুরুত্বপূর্ণ পদে নিয়োগের পর বাতিল। অন্তত ১২ সচিবের পদ খালি। পদোন্নতি না পাওয়ায় হতাশ বিসিএস ২৪ ও ৩০তম ব্যাচ।
অপারেশন ডেভিল হান্ট, তৃতীয় দিনে গ্রেফতার ৬০৭ জন। হাতিয়ায় যৌথ বাহিনীকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ। কোনো শয়তান যেন পালাতে না পারে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা নিয়োগ বাতিল শিক্ষকদের। শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে তারা অবস্থান নেন। ৬ দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান চাকরিচ্যুত বিডিআর সদস্যদের। ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যা মামলা। অক্টোবরের মধ্যে ৩-৪টি মামলার রায় আশা করছি বলে জানান উপদেষ্টা আসিফ নজরুল। যে কোনো স্থানে তল্লাশি ও আলামত জব্দের ক্ষমতা পেল তদন্ত সংস্থাটি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল। ১৫ ফেব্রুয়ারি শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের মুক্তি দেওয়ার সময়সীমা বেঁধে দেন ডোনাল্ড ট্রাম্প। আইসিসির উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞরা। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে পুতিনের শর্ত মানতে হবে। রুশ প্রেসিডেন্ট পুতিন শর্ত দিয়ে গত বছর বলেছেন, যুদ্ধ বন্ধ চাইলে ইউক্রেনকে নেটোতে যোগ দেওয়ার স্বপ্ন বাদ দিতে হবে এবং ৪টি অঞ্চল ছাড়তে হবে। এবার দুটি মার্কিন গণমাধ্যম বন্ধের প্রস্তাব ইলন মাস্কের। সরকারি অর্থায়নে পরিচালিত গণমাধ্যম দুটি হল ভয়েস অব আমেরিকা ও রেডিও ফ্রি ইউরোপ। যুক্তরাজ্যেও অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু। লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত ১৯,০০০ অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে সরকারের পক্ষ থেকে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি কিংবা কোনো সমালোচনা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।